আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। লাস্ট শেয়ার করেছিলাম প্রুনিংয়ের ভিডিও আপডেট দিয়েছিলাম, প্রুনিং করার পর আপডেট দিয়েছিলাম এবং কলার খোসা আর চায়ের লিকার একসাথে ফুটিয়ে তার পরের দিন সেটার অ্যাপ্লিকেশানও দেখিয়েছিলাম।
গত
তো 31 অক্টোবর প্রুনিং করেছিলাম আর আজকে হচ্ছে 13 তারিখ। তো এই 13-14 দিন প্রুনিংয়ের ডেট ধরলে 14 দিন, আর প্রুনিংয়ের পরের ডেট ধরলে পরের দিন থেকে ধরলে আজকে 13 দিন। তো এই 13-14 দিনে গাছের কি আপডেট আছে সেটাই আপনাদেরকে জানাবো। গোলাপ গাছের আরেকটা সৌন্দর্য হলো লাল পাতায় পুরো গাছ ভর্তি থাকবে, সেই সৌন্দর্যটাও কিন্তু কম না, খুবই ভালো লাগে গোলাপ গাছের লাল পাতা। গোলাপ ফুল তো অবশ্যই ভালো লাগে, গোলাপ ফুল ভালোবাসে না, ভালো লাগে না এরকম মানুষ বোধহয় পৃথিবীতে নেই। আর গোলাপের লাল পাতার সৌন্দর্যও কিন্তু কম নয়, যথেষ্ট সুন্দর। তবে ভ্যারাইটি হিসাবে কোনো গাছ আগে গ্রোথ নিচ্ছে, কোনো গাছ পরে গ্রোথ নিচ্ছে। আরেকটা জিনিস, প্রুনিং করার পর গাছে কোনো রকম ডাইব্যাক আসেনি। আমি জলটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পেরেছি। দেখুন কোনো ডালে আমার ডাইব্যাক নেই। এটা তো খুব টাফ ভ্যারাইটি, রেড ইনটিউশন, এর মধ্যেও কোনো ডাইব্যাক আসেনি, কোনো গাছেই কোনো ডাইব্যাক আসেনি। কিন্তু গোলাপ গাছের একটা বড় রোগ, রোগ বলবো না, এই প্রুনিংয়ের পর সবারই কম বেশি হয়, সেটা হচ্ছে ব্লাইন্ড শুট। ব্লাইন্ড শুট কিন্তু কম বেশি সব গাছেই আমার আছে। এবং আরেকটা যেটা হচ্ছে, খুব অল্পেতে কুড়ি চলে আসছে কোনো কোনো ডালে, হয়তো একটা দুটো তিনটে পাতা ছেড়েছে তার মাথায় কুড়ি। এটা কিন্তু একটা সমস্যা। এর জন্য দরকার রুট ট্রিটমেন্ট, ভীষণভাবে দরকার রুট ট্রিটমেন্ট করতে হবে। আর যে কচি কচি ডগাগুলোতে, মানে দুটো তিনটে পাতা ছাড়ার পরেই যে কুড়ি চলে আসছে, সেই কুড়িগুলোকে কিন্তু ভেঙে দিচ্ছি। তো এর একটা প্রবলেম হচ্ছে। তবে ভ্যারাইটি হিসাবে কোনো গাছ আগে গ্রোথ নিচ্ছে, কোনো গাছ একটু লেট হচ্ছে গ্রোথ নিতে। এটা দেখুন, এটা খুব সুন্দর ভ্যারাইটি, বেশ মফ কালারের হয়। এর সৌন্দর্য সবচেয়ে বেশি। এর একটা ব্যাসালও বেরিয়েছে মাঝখান থেকে, যার কুড়ি এসছিল, আমি ভেঙে দিয়েছি কুড়িটা।
এই যে কুড়িটা ভাঙা, আর কারণ আমার এখন গ্রোথের দরকার, গাছে সব একসাথে ফুল ফুটবে, সেটা সৌন্দর্যই বেশি ভালো লাগে। আর এই ভ্যারাইটিটা খুব আস্তে গ্রোথ, মানে অ্যাকচুয়ালি এর ফুল আসতে, কুড়ি থেকে ফুল ফুটতে প্রায় 60 দিন সময় লাগে। এটা আর এই ভ্যারাইটিটা, এটা কুড়ি থেকে ফুল আসতে প্রায় 60 দিন টাইম নিয়ে নেয়। এই দেখুন ছোট্ট ডগায় কুড়ি চলে এসছে। এই যে ছোট্ট ডগায় কুড়ি চলে এসছে। একটু ঠান্ডা লেগেছে বলে নাকে একটু সমস্যা হচ্ছে, তো যাই হোক কুড়িগুলোকে কেটে দিচ্ছি, কারণ এখন ভীষণভাবে গ্রোথের দরকার। গ্রোথ ভালো হলে তবেই ভালো ফুলটা পাবো। আমাদের এখানে এখন রাতের টেম্পারেচার এবং দিনের টেম্পারেচার প্রায় 10 ডিগ্রি 11 ডিগ্রি ডিফারেন্স। দুপুরবেলা তো 27-28 থাকছে, আর রাতের বেলা 17-18-র মতন থাকছে। গতকাল ছিল 28 আর রাতে ছিল 18, আজকেও তাই 27 ছিল আজকে দুপুরবেলায়। এখনই তো 20, এখন বিকালবেলায় এখন 20 ডিগ্রি দেখছি। তো এই অবস্থায় গাছ খুব ভালো গ্রোথ নেয়। আশা করছি যেটুকুনি সমস্যা আছে সবই রিকভারি করতে পারবো, এই মনের জোর নিয়েই তো গাছ করা। তো অত তো এক্সপার্ট না, তবুও যেটুকুনি আমি আমার বাগানে করি পরিচর্যা, সেটাই তুলে ধরার চেষ্টা করি। যেহেতু গাছের লাল কচি পাতা নতুন নতুন বেরোচ্ছে এবং সামান্য একটু প্রবলেম আছে যে কুড়ি চলে আসার ব্যাপারটা, সেই কারণে কিন্তু এই মুহূর্তে এখন গাছের রুট ট্রিটমেন্ট করছি। রুট ট্রিটমেন্টটা ভীষণ দরকার, যার জন্য পাতায় গ্লেজ থাকবে। পাতা যদি ভালো থাকে তাহলেই বুঝতে হবে যে গাছগুলি খুবই ভালো আছে। পাতাই বলে দেবে যে আমাদের গাছ কতটা সুস্থ আর সতেজ আছে। এখন 12-61 দিয়ে, মানে এনপিকে 12-61-0 দিয়ে রুট ট্রিটমেন্ট করছি, আর 12-61-র সাথে দিচ্ছি এপসাম সল্ট, আর একদিন এপসাম সল্ট দিয়ে দিচ্ছি আর একদিন হিউমিক অ্যাসিড দিচ্ছি। আর খুব লিমিটেড জল দিচ্ছি। আমি তো প্রথম থেকেই জলটা খুব কন্ট্রোল করেছি। এখন জল দিচ্ছি, তবে ভাসিয়ে না, খুব সামান্য পরিমাণে জল দিচ্ছি, যেটুকুনি না দিলে নয়। আর দুবার থেকে তিনবার স্প্রে করে দিচ্ছি গাছে। গাছের এই সময় স্প্রে করাটা খুব দরকার, যাতে এই কচি ডাল আরও বেরোতে পারে, গাছের গা ফাটতে পারে। গাছের গা ফাটলে আরও বেশি বেশি করে শুট বেরোবে। যে এরকম গা ফেটে ফেটে শুটগুলো আরও বেশি ভালো করে বেরোবে, সেই কারণে জল স্প্রে করে দুবার তিনবার করে ভিজিয়ে দিচ্ছি। আর ফগি হিসাবে স্প্রে করছি, ফগি মুডে, তাহলে খুব ভালো। এমন স্প্রে করা যাবে না যাতে গাছ একেবারে ভেসে যায়, হ্যাঁ, সেরকমভাবে স্প্রে করা যাবে না। ফগি করলে বিন্দু বিন্দু জল এই যে গায়ে বসেছে বোঝা যাচ্ছে, এরকমভাবে গায়ে থাকবে, গাছের গায়ে, তবেই সেটা ভালো গ্রোথ হবে। এই হলো আপডেট। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। পরবর্তী আপডেট অবশ্যই দেব। Stay with us. Good bye.